আসসালামু আলাইকুম। আশা করি তোমরা যে যেখানে আছো মহান আল্লাহ তাআলার রহমতে সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের দোয়ায়, তোমাদের ভালোবাসায় এবং মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা সবাই ভালো আছি এবং সুস্থ আছি। প্রতিদিনের মতো নতুন একটা ব্লগ শুরু করলাম। আশা করি ব্লগটা ভালো লাগবে। আর ব্লগটি দেখতে দেখতে যদি তোমাদের মনে এতটুকু জায়গা করে নেয়, প্লিজ তোমরা লাইক কমেন্ট শেয়ার করো, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করো। যারা ফেসবুক দেখো তারা পেজটি ফলো করো। আর যারা সাবস্ক্রাইব করনি এখনো তাদের বেশি করে রিকোয়েস্ট করলাম, প্লিজ বড় আপু হিসাবে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ব্লগ দেখো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সেই সাথে রিকোয়েস্ট করলাম প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করো। তো আজকে ব্লগটি স্টার্ট করলাম সকাল সাতটার সময় থেকে। আশা করি অনেক অনেক বেশি ভালো লাগবে। তো সঙ্গে থাকো, দেখতে থাকো, ঠিক আছে? তো এই দেখো সকালবেলায় বাসি কাজ কাম কমপ্লিট করলাম, ঝাড় ঝোড়, বিছনা গুছানো, থালা বাসন ধোয়া কমপ্লিট করে চলে আসলাম চুলার পরে রান্না করার জন্য। কোনো খাবার নাই আজকে, সকালে ঠান্ডা ভাত ছিল অল্প করে। mohona কে তেল পেঁয়াজ মরিচ দিয়ে ভেজে দিয়েছে, মশলা খেয়ে নিয়েছে। আমি রান্না করব, তারপরে সকালের নাস্তা করব। কিছু নাই খাওয়ার জন্য, রান্না করে নিয়ে সকালের নাস্তা কমপ্লিট করব। বরবটি দিয়ে চুলার পরে দিচ্ছি। হুম দেখো তরকারি চুলার পর বসিয়ে দিয়েছি। কাঁচামরিচ চিড়ে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি খালি। কয়েক টুকরা রসুন দিয়ে দিলাম আস্তই, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। আর এই দেখো কালারের জন্য হলুদ অ্যাড করে দিচ্ছি। আমি আগে সিদ্ধ করে নেব, নিয়ে তারপরে তেল দেবো। নাহলে তেলের পরে দিয়ে যদি একসঙ্গে ভাজি করি, আলু আছে না, আলু তেলের পর দিয়ে ভাজি করে খেলে আমার প্রচণ্ড গ্যাস হয়, গ্যাসের প্রবলেম। পানি বের হয়েছে, পানিতে সিদ্ধ হয়ে যাবে। ঢেকে দিই, তাহলে পানি আর একটু বেশি বের হবে।
দেখো ভাত রান্না হয়ে গিয়েছে, বুঝছো? ভাত আগে রান্না করে নিয়েছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আর এই দেখো ফ্রিজে ঠান্ডা তরকারি ছিল, ডিম ভুনা করেছিলাম, ডিম ভুনা ঝোলের ভিতর ডাউল বেঁচেছিল, রেখে দিয়েছিলাম। তো খুব ক্ষুধা লেগেছে, কালার ডাউল, মাস কালার ডাউল, তা আর থাকতে পারছি না। হ্যাঁ, আমি আবার সকালবেলা না খেলে থাকতে পারি না, তো একটু খেয়ে নিই। বিসমিল্লাহির রহমানির রহিম। তো ভাজিটাই তো তো নাড়াচাড়া করে সুন্দর করে রস যেটুকু আছে সেটুকু শুকিয়ে নেবো, নিয়ে ভাজিটা নামিয়ে নেবো, বুঝছো? তো এই দেখো তেল অলরেডি চুলার পরে দিয়ে দিয়েছিলাম, তেল গরমও হয়ে গিয়েছিল, বুঝছো? mohona খুব জ্বালাচ্ছে, বুঝছো? mohona কে আমি বলেছি, mohona গ্যাসের ওষুধ খাওয়া হয়নি, আমার গ্যাসের ওষুধ আনা তো। ও যে সত্যি সত্যি গ্যাসের ওষুধ আনবে ওটা আমি আর জানি না, বুঝছো? ওই ওয়ার্ডরোবের হচ্ছে মাথার উপরে এসে, উঁচা ওয়ার্ডরোব, ওয়ার্ডরোবের মাথার উপরে হচ্ছে একটা নাপা এক্সট্রা ছিল, ওই চেয়ার নিয়ে গিয়ে চেয়ার টানতে টানতে নিয়ে গিয়ে আমি শুনতে পাইনি, ওই সাইডে চেয়ার আছে, কাঠের চেয়ার, রুমের ভিতরে নিয়ে গিয়েছে, নিয়ে গিয়ে চেয়ার পর উঠেছে, উঠে আমার জন্য নাপা ওষুধ নিয়ে আসছে, আম্মু তোমার গ্যাসের ওষুধ খাও। কত বুদ্ধি দেখছো। বিসমিল্লাহির রহমানির রহিম। মাছ ভাজি করে নিচ্ছি, রুই মাছ। এই দেখো এই সবজিটা দিয়ে রান্না করবো মাছটা। মশলা টশলা বেটে নিয়েছি, আর মশলা অ্যাড করবো। আর এক পিস লেজ আরো বেশি হয়ে গেল, রেখে দিলাম, এত কি খাবে আমি আর mohona। আর এই দেখো, আর এই দেখো মাছ ভাজি হচ্ছে চুলার উপরে। তো এই দেখো মাছগুলো ভেজে নিলাম। ই বাবা, তেল ছুটে পড়েছে গো। এই মাছ ভাজার সময় আমার যা ভয় লাগে, তেল একদম চোখ মুখ ফুটে পড়ে, অসহ্যকর জিনিস। কত দূরের থেকে মাছ ভাজবে। একটা রুই মাছের ফটকা নিয়েছি, না পাঙাশ মাছের ফটকা।
এই mohona, কি করছো মামনি? উঠছেই না জানো, মাছ এক হাতে ক্যামেরা এক হাতে উঠছেই না। বিসমিল্লাহির রহমানির রহিম। কড়াইটা বাঁকা হয়ে গেল। mohona বুড়ি, পেঁয়াজটা ভেজে নিচ্ছি বুঝছো। তো এই দেখো এখানে মশলা অ্যাড করে দিলাম। কি মা, কি মামনি, কি হয়েছে তোমার, কি বলছো? এই দেখো মশলাটা সুন্দর করে কষিয়ে নেব, আর একটু তেল লাগবে। চলো, তো এই দেখো মশলাটা সুন্দর করে কষিয়ে নিয়েছি, মশলাটা কষানো কমপ্লিট। এখন এই যে তরকারিটা দিয়ে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। কোনটা দিব দাও, একটু তেল রাখলাম না মাছের, শুকনো মাছ দিয়ে খাবা মামনি। তরকারিটা দেখে এখনই লোভ লাগছে খাওয়ার জন্য বুঝছো, মনে হচ্ছে এখনই খেয়ে নিচ্ছি। কলা টলা আছে, সিদ্ধ হবে তো, তরকারিটা হতে থাক। এই দেখো মাছটা চিল্লাই না মামুনি, মাছটা অফ ক্যামেরায় দিয়ে দিয়েছিলাম গো mohona-কে। এক পিস রুই মাছ ভাজা দিয়ে ভাত খাতে খাতে ওই গলায় কাটা বেঁধে গিয়েছিল, বমি করতেছিল, ওই জন্য ঝোলটা শুকিয়ে যেতেছিল, এই জন্য অফ ক্যামেরায় মাছটা দিয়ে দিয়েছি, শেয়ার করতে পারি নাই।
চুলাটা অফ করে দিয়েছি, ঢেকে রেখে পরে নামিয়ে নেব। আমি আজকে তোমাদের সঙ্গে ঈদের ড্রেস শেয়ার করবো, ঠিক আছে? মোহনার বাবা এনে দিয়েছে, তো এই জন্য হচ্ছে আমি হচ্ছে মানে মার্কেটের ভিডিওগুলো তোমাদের সঙ্গে, শপিং মলের ভিডিওগুলো শেয়ার করতে পারিনি। হুম, মোহনার বাবা এনে দিয়েছে, এই জন্য তোমাদের সঙ্গে এখন শেয়ার করছি বাসায়, বুঝছো? এই দেখো mohona, ওটা করো না মা। এই যে একটা থ্রি পিস, বুঝছো? এটা প্রিন্টের, সব সুতির, তা গরমের ভিতর অন্য কিছু নেওয়ার কোনো ইচ্ছাও নাই, বুঝছো? কালারটা এখানে যে বেগুনি কালার মনে হচ্ছে, কিন্তু না, এটা পুরা পেস্ট কালার, বুঝছো? এটা পুরা পেস্ট কালার, কিন্তু এখন মনে হচ্ছে বেগুনি কালার। হুম, এখন মনে হচ্ছে বেগুনি কালার, কিন্তু না, এটা হচ্ছে পুরা পেস্ট কালার। কিন্তু মোবাইলে কালারটা অন্যরকম চেঞ্জ, কিন্তু বাস্তবে কালারটা কিন্তু অনেক বেটার। হ্যাঁ, একদম পুরো গাঢ় পেস্ট কালার। এই দেখো একটা থ্রি পিস, এটা থাকলো ভাঁজ করা। আর এটার সঙ্গে এই যে ওড়না, ওড়নাটা মাশাআল্লাহ অনেক সুন্দর, দারুণ। এই দেখো ওড়নাটা অনেক সুন্দর ওড়না। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়। আর এই যে একটা, এটা হচ্ছে খয়েরি কালারের। এটা দেখো, এটা খয়েরি কালার, কিন্তু এখানে লাগছে হচ্ছে সন্ধ্যা কালারের মতো, বুঝছো? কালার হচ্ছে ক্যামেরা অন্যরকম লাগছে, এরকম লাগার তো কথা না, কালার এমন আসলো কেন বুঝতে পারলাম না। তারপরে হচ্ছে তোমার এই যে একটা, এটাও হচ্ছে একদম সুতির উপরে, বুঝছো? এই দেখো এটা হচ্ছে সামনের পার্ট, বুঝছো? সামনের পার্ট একদম পিওর সুতা, সুতা হাতের কাজ করা আছে নিচের টুকু। এই দেখো পুরাটা এরকম প্রিন্টের খয়েরি, এটা কিন্তু খয়েরি কালার, বুঝছো? এরকম এই দেখো গেল এটা। আর পিছনের পাটটা এই যে এমন থ্রি পিসের পিছনের পাটটা, এই দেখো এরকম পিছনের পাটটা, পিছনের পাটটা এমন, এদিকে ছোট ছোট প্রিন্ট। আর ওড়নাটা অনেক সুন্দর, ওড়নাটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। এই দেখো ওড়নাটা, ওড়নাটা অনেক সুন্দর।
mohona খুব দুষ্টামি করছে, দেখো দেখো দাঁড়ায় আছে, দেখো দাঁড়ায় আছে, দৌড়াচ্ছ কেন এখন? এই দেখো ওনার হচ্ছে এই যে দুই সাইড দিয়ে সুন্দর করে হাতের কাজ করা আছে। একদম ওড়নাটা দেখো এত সুন্দর পাতলা, এত সুন্দর পাতলা মেলাম, বুঝছো? একদম পাতলা, সব দেখা যাচ্ছে ওই পাশে, বুঝছো? এরকম প্রিন্ট ওড়নাতে, এই যে দুই সাইডে এরকম হাতের কাজ, এই যে এরকম। এই দেখো ওড়নার পুরো লুকটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এরকম দুই সাইডে যে হাতের কাজ আছে এরকম। দেখো মা, তো আমার ঈদের ড্রেস তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ক্যামেরা ধরার কেউ নাই, সুন্দর করে দাঁড়িয়ে দাঁড়িয়ে সুন্দর করে শেয়ার করবো, তো ওটা পাচ্ছি না, তো যেভাবে পারলাম সেভাবে শেয়ার করলাম ক্যামেরা ধরে। আমার ঈদের ড্রেস তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমাদের সবাইকে অগ্রিম ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। ঈদুল আজহার পবিত্র ঈদুল আজহা, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। তোমরা যে যেখানে আছো, দেশের বাইরে দেশে, ঠিক আছে? আমার ছেলে আছে জিসান দেশের বাইরে। তোমাদের সবার উদ্দেশ্য করে তোমাদের সবাইকে ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। এই বছরটা প্রথম আমার ছেলে আমার সঙ্গে ঈদ করবে না। আমার ছেলে অনেক দূরে, এবার আমার ছেলের সঙ্গে নাই জানো। আমার ছেলে অনেক দূরে ঈদ করবে। সকালবেলা উঠে গোশটা সারা থাকলে গোশটা ছেড়ে দিয়ে তাড়াতাড়ি করে গোসল করেছে, নামাজ নামাজ থেকে নামাজে যায় না, নামাজ হাতে করে নামাজ থেকে এসে আম্মু কি করছো কি করছো, রান্না হয়েছে? তাই বলি আমি আগে আসবো, আমার পায়ে সালাম দিবে দিয়ে সেবাই খাবে, খেয়ে বসে থাকি টিভি দেখে। তারপর আবার খিচুড়ি গোশ রান্না হলে তখন খিচুড়ি গোশ খেয়ে একটু শোয়াই। আমার ছেলে অনেক দূরে প্রবাসে। চোখের অনেক হয়ে গেছে আমার ছেলে। আমার ছেলে অনেক দূরে আছে, বছর গেলে একটা দিন আমি রান্না করে খাবো অনেকে নিয়ে, আমার ছেলে খাওয়াতে পারবো না, একটু সময় না, একটু বই না, একটু খিচুড়ি।
mohona, তোমার মাথায় হাত কেন মামনি? কিসের জন্য? হ্যাঁ হ্যাঁ বুঝতে পারলাম না। বসে আছো? শরীর ভালো না? মোহনার শরীরটা ভালো না, জ্বর জ্বর গো। mohona দেখো ঈদের ড্রেস শেয়ার করবে তোমাদের সঙ্গে, বসে আছে, তাই না মা? বলো তোমাদের সঙ্গে
সঙ্গে
ঈদের ড্রেস শেয়ার করব। এই দেখো আমার ড্রেস। হ্যাঁ বলো দেখো। হ্যাঁ তারপরে এই একটা ড্রেস বলো। এই দেখো mohona, ওটা ওটা একটু ইয়ে করো না। হ্যাঁ সরা, হাত ছাড়া মামনি। বলো এই দেখো একটা ড্রেস। এই দেখো, এই দেখো একটা ড্রেস, এগুলো সুতি, সামনে লেস লাগানো, ফুল আছে, বল প্রিন্টের গরমের ভিতর তো। এই দেখো ড্রেস। আর এটাও পাতলা, গরমের ভিতর। তাকাও mohona, আমার দিকে তাকাও, বলো আমার ঈদের ড্রেস কেমন হয়েছে কমেন্ট করে জানাবা। তোমাদের সবাইকে
তোমাদের সবাইকে
ঈদুল আজহা ঈদ মোবারক।
ঈদ মুবারক।
তোমাদের ঈদ সুন্দরভাবে কাটুক।
সুন্দরভাবে কাটুক।
হ্যাঁ বলো এই দেখো ঈদের ড্রেস। হ্যাঁ একবার দেখাই দিই, তাই না mohona? বলো আল্লাহ হাফেজ, বিদায় নেব।
বিদায় নেব, আল্লাহ হাফেজ।
এদিকে তাকাও মামনি, টাটা দাও, বাই বাই। টাটা, সুন্দর করে বলো টাটা, ঈদ মোবারক,
টাটা, ঈদ মোবারক। আমার আমাকে
তো এই দেখো mohona তো ওর ঈদের ড্রেস শেয়ার করলো, আমার থ্রি পিসও শেয়ার করলাম তোমাদের সঙ্গে। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবা। তোমাদের সবাইকে আবার ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদুল আজহা শুভেচ্ছা সবাইকে, সবাইকে, সবাইকে।